বন্ধুরা, পঞ্চাশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট, তাই আজকে একটা ছোটো করে সেলিব্রেশন করছি। আমার দিদি, ভাগনা, ভাগ্নি, মাই জান যে অনু, যার চ্যানেল ও আছে, এদিকে আসুন সবাই। সব লজ্জা করছে জানি না কেন। দেখুন এই যে ফুল টিম
মা গো মা বললো একবার।
আসছে, দিদি, ভাগনা, ভাগ্নি, ছোট্ট করে সেলিব্রেশন রাখছি তাই আজকে আমরা। তো বন্ধুরা, আপনাদের সাপোর্টের জন্য আজকে আমরা এই দিনটা বানাতে পারছি। আশা করছি আপনারা সবাই পাশে থাকবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো চলুন আমরা আজকের এই যে কেক কাটা সেলিব্রেশনটা শুরু করি। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, আমি চেষ্টা করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে নতুন নতুন কন্টেন্ট কীভাবে আপনাদেরকে উপহার দেওয়া যায় এবং আপনাদের
Happy fifty K subscriber.
মোমবাতি নিভিও না, কারণ এটা ভবিষ্যতের আলো। বন্ধুরা, যারা পাশে আছো সবার আশীর্বাদ নিয়ে আজকে আমরা ফিফটি কে কমপ্লিট করলাম এবং আজকে কেক সেলিব্রেশন করছি। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন এবং যেন এইভাবে সারাটা জীবন আপনাদেরকে পাশে আমি রাখতে পারি এবং আমিও আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো হ্যাপি ফিফটি কে সাবস্ক্রাইবার বন্ধুরা, এটা আপনাদের জন্য, প্রত্যেকের জন্য। তো এবার আমরা শুরু করছি আমাদের সেলিব্রেশন। এটা আমাদের ভাগনা বাবু, তাই সবার প্রথমে আমাদের প্রচুর টাকা খাওয়াচ্ছি। বন্ধুরা, আপনাদের আশীর্বাদে ভালোবাসাই। কচি হ্যাঁ বড় করে, হ্যাঁ পুরোটা খেতে হয়। ঠিক আছে গাইজ, বড় করে হাঁ করবেন দিদি। ইউটিউবে আপনাদের আমার দিদি সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে। বন্ধুরা, প্রথমবার হচ্ছে তো সেলিব্রেশন এরকম ইউটিউব থেকে। ওকে, তো বন্ধুরা, আমাদের খোকন বন্ধু এবং আপনাদের বন্ধু, আমি খাইয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আজকে কত এনজয় করছে সবাই, আনন্দ করছে। আপনারা পাশে থাকলে এরকম আনন্দ এনজয় সবার একটা জীবন হবে। বন্ধুরা, বাবু কেক নিবি না? বাবু একটু কেক অল্প করে, আমাকে তো কেউ খাওয়াচ্ছেই না। হ্যাপি ফিফটি কে সাবস্ক্রাইবার বন্ধুরা,
ওকে, হয়েছে।
পাশে থাকবেন সবাই, যেন আরও অনেক বড় বড় খুশি আনন্দ পাওয়া দিতে পারি, আপনাদেরকে নিউ কন্টেন্ট দিতে পারি।